হ্যাঁ গো, আমি বাজারে যাচ্ছি কেন?
ওরে মোরা খেকর বাচ্চা, আজকে তো তোকে আমি নিয়েছি। এমনিতেই উঠেছো বেলা করে, আর ফোন দেখে দেখে ব্রাশ করছো। কটা বাজে হুঁশ আছে? তাড়াতাড়ি বাজারে যাও, আমি ভাত বসাচ্ছি।
ভাত বসানোর পরে আগে চা বসাও, চা না খেলে মাথা ঠিক থাকে না। চা খাই বাজারে যাবো।
উম এমনিতেই কিছু মনে রাখতে পারো না, তার উপরেও মাথা ভুলো কথাকার।
তাড়াতাড়ি চাটা দাও,
দেখতে পাচ্ছ না চা বসাচ্ছি তো? তোকে কি হয়েছে চলিস?
বেশি কথা নয়, তাড়াতাড়ি দাও।
চল পড়। হ্যাঁ না তোমার চা। এই তোমার মনে আছে কালকে আমার ছোট ভাইয়ের জন্মদিন, তুমি ফোন করবে বলেছিলে?
তুমি তো আমাকে ভুলো মনে করেছো, চা খেয়ে নিয়েই করছি।
ঠিক আছে।
বাজারে ব্যাগটা দাও।
কি গো ফোন করবে না?
যা, একদম ভুলে গেছি।
ভুলেই যাও, তোমার আর ফোন করা লাগবে না, আমি ফোন করে নেব। হ্যাঁ নাও ব্যাগ, তাড়াতাড়ি বাজারে যাও।
কি কি আনবো?
পেঁয়াজ, আদা, রসুন, আলু আর যা যা সবজি ভালো পাবে নিয়ে আসবে, মাছ নেবে, আর লবণটা ভুলবে না, লবণ নেই কিন্তু, ওটা অবশ্যই আনবে, নাহলে রান্না হবে না।
হ্যাঁ, এমন ভাব করছো আমি যেন সব ভুলে যাই। এ নাও, দেখে নাও, তুমি যা যা বলেছো সব নিয়ে এসেছি।
সবই তো এনেছো দেখছি, কিন্তু লবণটা কই?
যা, লবণটা আনতেই ভুলে গেছি।
সামান্য লবণের কথা তোমার মনে থাকে না? মাথা ছিদ্র আছে নাকি?
ওই ছিদ্রে দিয়েই তো বাতাস ঢোকে, বুদ্ধি আসে।
তোমার ওই বুদ্ধি না বাতাসের সঙ্গে বেরিয়ে যাচ্ছে।
কোথাও যাচ্ছ নাকি?
কেন তোমার মনে নেই?
ও হ্যাঁ হ্যাঁ, তোমার ভাইকে ফোন করেছি তো আমি।
সেটা তো কালকের হয়ে গেছে, আজকে আমাদের বিবাহ বার্ষিকী। এই ফুল এনেছো?
হ্যাঁ একদম ভুলে গেছি। কি গো, তুমি কিছু বলছো না কেন?
ওইটাই ভাবছি আমি। আমি যদি তোমাকে ভুলে যাই তাহলে কি কোনো পাপ হবে? বেলা নটা বেজে গেছে আর পরে পরে ঘুম চালাচ্ছে, বাজারে যাওয়ার কোনো নাম নেই। কিভাবে নাক ডাকাচ্ছে দেখো, কিভাবে নাক ডাকাচ্ছে।
কে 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 কে
ওরে আমি রে, আমি তোর বউ।
কি হয়েছে?
বেলা নটার সময় উঠে কি হয়েছে, বাজারটা কে করবে? তাড়াতাড়ি বাজারে যাও, ওই যে ব্যাগ।
যাচ্ছি যাচ্ছি।
এই যে এই অবস্থায় যাবে, ড্রেসটা করে বাজারে যাও, পাগলের মতো একটা।
ও হ্যাঁ তো, আমি তো ড্রেসটা করতেই ভুলে গেছি। হ্যাঁ গো, বাজারে চলে গেলাম।
যাও।
হ্যাঁ গো, আমি বাজারে যাচ্ছি কেন?
ওরে মোরা খেকর বাচ্চা, আজকে তো তোকে আমি নিয়েছি।
No, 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 no.